পূর্ব বর্ধমানের কাটোয়ার কার্তিক পুজোর খ্যাতি বহুদিনের। এখানকার কার্তিক পুজোর অন্যতম বৈশিষ্ট্য কার্তিক থাকা। কলকাতা হাইকোর্টের আদলে মণ্ডপ সজ্জা করেছে পানুহাট নিউ আপনজন ক্লাব। এখানে বিচারকের আসনে থাকছেন দেব সেনাপতি কার্তিক। বর্ধমানের অন্যতম বিখ্যাত কার্তিক পুজো হল বিদ্যাসাগর সংঘের পুজো। এবারের থিম কাল্পনিক মন্দির। এখানকার সেরা পুজোগুলির মধ্যে অন্যতম ঝংকার ক্লাবের পুজো, থিম দিল্লির অক্ষরধাম মন্দির। সার্কাস ময়দানের ইউনিক ক্লাব এবার প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়ে তোলার ডাক দিয়েছে। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, চামচ দিয়ে মণ্ডপটি বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। কাছারি রোডের জনকল্যাণ সংঘ ত্রিপুরা থেকে আনা বাঁশ এবং নানান সামগ্রী যেমন চাটাই, কুলো, ঝুড়ি এবং পোড়া মাটির মডেল দিয়ে মণ্ডপ সাজিয়ে তুলেছে।